আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 33 পৃষ্ঠার 11 নং অঙ্কটি সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। 11 নং অঙ্কটি কি আছে দেখো। সোহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করে। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা ও মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? 11 নম্বর, সোহাগ লিখে কমা দিব, একটি মোটরসাইকেল ক্রয় করেন 70,000 টাকা। তারপর লেখা আছে রেজিস্ট্রেশন বাবদ খরচ করেন, রেজিস্ট্রেশন বাবদ খরচ করেন কত টাকা? 1500 টাকা, 1500 টাকা। এবং মেরামত বাবদ খরচ করেন কত? 800 টাকা, 0 0 800 টাকা। এই তিনটা যোগ করতে হবে। সুতরাং তিনি মোট খরচ করেন, যোগ করলে 0, এখানে 0 হচ্ছে 8 5 13, 3 হাত আছে 1, এখানে 2 হচ্ছে এবং 7, 72,300 টাকা তার মোট খরচ হলো। এখন সে মোটরসাইকেলটি যদি 90,000 টাকা বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? ওকে, আচ্ছা, তাহলে এখানে আমি লিখতে পারি মোটর সাইকেলটির বিক্রয় মূল্য 90,000 টাকা। এরপরে এই লাইনটা লিখব, তিনি মোট খরচ করেন কত? 72,300 টাকা, 72,300 টাকা। এটা বিয়োগ করতে হবে। সুতরাং তার লাভ হবে, এটা বিয়োগ করতে হবে, তাহলে 0, এখানে 0 হচ্ছে, 3 আছে কত হলে 10, 7, হাত আছে 1, 3, 3 আছে কত হলে 10, 7, হাত আছে 1, 8, 8 আছে কত হলে 9, 1, এ 17,700 টাকা তার লাভ হবে। উত্তর 17,700 টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছ।